আমরা যারা গীতা পাইছি তারা গীতা স্কুলে আসবো তো? আমাদের মা বাবাকে নিয়েও আমরা এই গীতা স্কুলে আসবো, যাতে তারাও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে পারে। আর আজকে আমাদের এই গীতা স্কুলে যারা গীতা দান করছে, ঈশ্বরের কাছে তাদের সুস্বাস্থ্য এবং তারা যেন ভালো থাকে সেই উপলক্ষে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যারা আমাদের এই মহৎ কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তারা যেন সব সময় ভালো থাকে, তাদের মনের ইচ্ছা যেন ঈশ্বর পূরণ করে। আর তাদের এই মহৎ উদ্যোগের জন্য আমরা একটু শ্রীকৃষ্ণের মহামন্ত্র উচ্চারণ করবো একসাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম।